প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম এবং অফুরন্ত শুভকামনা সবার জন্যে। আমাদের স্বরাষ্ট্র মন্ত্রণালয় সরকারের একটি খুব সিরিয়াস বিভাগ বা মন্ত্রণালয়, আর সেইটির সিরিয়াস হবারই কথা, কিন্তু সবসময় কি আমরা তাই দেখতে পাচ্ছি? না। এবার সেই সিরিয়াস মন্ত্রণালয়, সবচাইতে সিরিয়াস মন্ত্রণালয়টি, আইন শৃঙ্খলা রক্ষা যাদের কর্তব্যের মধ্যে পড়ে, তারা জাতির সঙ্গে একটি যোগ করল, বেশ ভালো রকমের যোগ। স্বরাষ্ট্র মন্ত্রণালয় যোগ করতে পারে এটি আমার জানা ছিল না, বাট যেই যোগটি তারা করল সেটি সত্যিকার অর্থে আমাদের বিনোদনের খোরাক যোগাতে পারে। আর সেই যোগটি হলো পুলিশের একটি বিভাগীয় তদন্ত। একজন পুলিশ কর্মকর্তার বিরুদ্ধে কিছু গুরুতর অভিযোগ উঠেছে এবং সেই অভিযোগগুলো প্রমাণিতও হয়েছে। আর সেই প্রমাণিত অভিযোগের ভিত্তিতে সেই পুলিশ কর্মকর্তাকে শাস্তি হিসেবে তিরস্কার করা হয়েছে। প্রিয় দর্শক, একটু ডিটেলে যাই এবার। মোহাম্মদ আব্দুল হান্নান বর্তমানে বরিশাল মহানগরের পুলিশের ডিসিপি বা ডেপুটি কমিশনার। তো এর আগে তিনি নরসিংদী জেলার পুলিশ সুপার ছিলেন। খুব বেশি দিন থাকতে পারেননি, গত বছরের নভেম্বরে জয়েন করেছিলেন। কোনো এক সময় তাকে বিদায় নিতে হয়েছে। পরবর্তীতে তার পোস্টিং হয়েছে বরিশালে উপ পুলিশ কমিশনার হিসেবে। মোহাম্মদ আব্দুল হান্নান, নরসিংদীর লোকেরা তাকে চিনে ফেলবেন অনেকেই। নরসিংদীর কেউ যদি আমার এই কন্টেন্ট দেখছেন তো তারা অনেকেই হয়তোবা তার ভিকটিম হয়েছেন কেউ কেউ, তার অপকর্মের, তার দুঃশাসনের। মোহাম্মদ আব্দুল হান্নান। তো এই মোহাম্মদ আব্দুল হান্নান চেষ্টা করেছিলেন গত বছর দু হাজার চব্বিশে নরসিংদীর পুলিশ সুপার হতে, তো হতে পারেননি। চেষ্টা করছিলেন এবং সেই চেষ্টার অংশ হিসেবে তিনি রবিউল মুন্সি নামে এক ভদ্রলোককে ঢাকার, তিনি কে জানি না, গণমাধ্যমে তার পরিচয় সেভাবে আসেনি, রবিউল মুন্সিকে পঞ্চাশ লক্ষ টাকা ঘুষ দিয়েছিলেন মোহাম্মদ আব্দুল হান্নান নরসিংদী জেলার এসপি হওয়ার জন্যে। তো প্রিয় দর্শক, বুঝতেই পারছেন, অনেকেরই জানা আছে নরসিংদী একটি শিল্পাঞ্চল, এখানে অনেক শিল্প আছে, শত শত। আর নরসিংদীর মানুষ সচ্ছল, বেশিরভাগ মানুষ। তো এইটি একটি কারণ হতে পারে যে তিনি সেই পঞ্চাশ লক্ষ টাকাকে হয়তো কয়েকশো গুণ বাড়িয়ে নেবার একটি প্ল্যান করেছিলেন, সেই জন্য পঞ্চাশ লক্ষ টাকা ঘুষ না বলে বলা উচিত ইনভেস্ট করেছিলেন।
আর দুর্ভাগ্যক্রমে গত বছর জুলাই অভ্যুত্থান শুরু হয়ে যায় আর গেলে পরে রবিউল মুন্সি তাকে নরসিংদীতে ট্রান্সফার করতে ব্যর্থ হন। ফলে আব্দুল হান্নানের সেই ইচ্ছে আর পূরণ হয় না। পরবর্তীতে অন্য কোনো মাধ্যম ব্যবহার করে আব্দুল হান্নান ঠিকই গত নভেম্বরে নরসিংদীর এসপি হন। তো এরপর এই গল্পগুলো গণমাধ্যমে আসে বিভিন্নভাবে। আর এসপি হওয়ার পর তিনি ডিবি, এসপি অফিসে যে ডিবি আছে, ডিবির শাখাটি আছে, সেখানে ডিবির একজন ইন্সপেক্টরকে নিয়ে, এস এম কামরুজ্জামান ইন্সপেক্টর, তাকে নিয়ে এসপি হান্নান ঢাকায় যান। ঢাকায় মণিপুরি পাড়ায় গিয়ে যাকে পঞ্চাশ লক্ষ টাকা ঘুষ দিয়েছিলেন সেই রবিউল মুন্সি মুন্সির অফিসে গিয়ে তার কাছ থেকে চাপ দিয়ে পাঁচ লক্ষ টাকা ক্যাশ আদায় করে নেন এবং বাকি পঁয়তাল্লিশ লক্ষ টাকার জন্য তার কাছ থেকে একটি অঙ্গীকারনামা সাইন করিয়ে নেন। এই কাজগুলো তিনি করেছিলেন। আর ঘটনাচক্রে যুগান্তরের এক সাংবাদিকের সঙ্গে তিনি ফোনালাপ করছিলেন, ফোনালাপে এই বিষয়গুলো উঠে এসেছিল এবং সেখানে তার স্বীকারোক্তি পাওয়া গেছে। তিনি বলেছিলেন তার নিজের বদলি বিষয়ে তিনি অনিয়ম করেছেন এবং তিনি পুলিশ বিভাগের সদস্যদের, অধস্তন কর্মকর্তাদের অন্যায়ভাবে ব্যবহার করেছেন। এই আলাপগুলো তিনি করেছিলেন, সেটি পরবর্তীতে গণমাধ্যমে চলে আসে। আর গণমাধ্যমে চলে আসলে পুলিশ বিভাগ নড়ে চড়ে বসে, স্বরাষ্ট্র মন্ত্রণালয়, এবং তার বিরুদ্ধে একটি তদন্ত কমিটি গঠিত হয় স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অধীনে। সেই তদন্ত কমিটি, সেখানে তিনি লিখিত জবাব দেন, আব্দুল হান্নান তার বিরুদ্ধে আনীত অভিযোগের ব্যাপারে লিখিত জবাব দেন এবং এক পর্যায়ে একটি ইন পার্সন শুনানি দাবি করেন যে তিনি উপস্থিত থাকবেন সশরীরে, সেখানে তাকে যাতে শুনানির ব্যবস্থা করা হয়, তিনি তার বক্তব্য পেশ করতে চান। স্বরাষ্ট্র মন্ত্রণালয় সেই সুযোগও তাকে দেয়। তো ব্যক্তিগত ব্যাখ্যা, লিখিত ব্যাখ্যা, শুনানি এবং অন্যান্য তথ্য প্রমাণ যাচাই বাছাই শেষে সেই শুনানি কমিটি এবং তদন্ত কর্মকর্তা তার বিরুদ্ধে তিরস্কার করবার শাস্তি রেকমেন্ড করে যে তাকে বিভাগীয়ভাবে তিরস্কার করা হোক তার এই অপকর্মের জন্য। তো ইন্টারেস্টিংলি আজ স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের ওয়েবসাইটে এই বিষয়টি তারা প্রকাশ করেছে, একটি প্রজ্ঞাপন প্রকাশ করেছে। আসলে সেই প্রজ্ঞাপনে সাইন করেছেন স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সিনিয়র সচিব নাসিমুল গনি এবং সেখানে বলা আছে যে এই কর্মকর্তার বিরুদ্ধে আনীত অভিযোগগুলো প্রমাণিত হয়েছে, তিনি এই অপরাধ করেছেন, তিনি ঘুষ দেবার চেষ্টা করেছিলেন নিজের পদায়নের জন্যে, অন্যান্য অনিয়ম করেছেন, অধস্তন কর্মকর্তাদের অন্যায়ভাবে ব্যবহার করেছেন।
এটি প্রমাণিত এবং শাস্তি হিসাবে তাকে এই দণ্ড দেয়া হলো। কি দণ্ড? তিরস্কার করা হোক তাকে, এবং তিরস্কার করা হয়েছে বোধহয়। তো কোন ভাষায় তিরস্কার করা হয়েছে, কোন ফরম্যাটে আমরা জানি না। তো প্রিয় দর্শক, এইটি সত্যিকার অর্থে একটি জোক এবং আমরা বহুদিন এত ভালো জোক বোধহয় আর শুনিনি। কারো যদি মন খারাপ থাকে, এমন একটি জোক শুনলে তার মন ভালো হয়ে যাবে। এসপি পর্যায়ের একজন পুলিশ কর্মকর্তা, দায়িত্বশীল বলে তাকে আমরা গণ্য করি, করতে চাই, তিনি অন্যায়ভাবে বদলির জন্য পঞ্চাশ লক্ষ টাকা ঘুষ দিয়েছেন এবং অন্যান্য অনিয়ম করেছেন, অপরাধমূলক কর্মকাণ্ড করেছেন এবং সেটি প্রমাণিত হয়েছে। আর তার শাস্তি তিরস্কার। তাহলে এইটি জোক না হয়ে আর কি হতে পারে? নিশ্চয়ই আমি বাড়িয়ে বলিনি, এটি একটি তামাশা করা হয়েছে জাতির সঙ্গে, মানুষের সঙ্গে, দেশের সঙ্গে, আইন শৃঙ্খলার সঙ্গে। আইন শৃঙ্খলার গালে চপেটাঘাত করা হয়েছে। এর চেয়ে হাস্যকর কোনো কথা আর হতে পারে না। তো আমরা জানি অনেকদিন থেকে এই দেশের মানুষ গ্রামে গঞ্জে বিভিন্ন জায়গায় কাহওয়াত আছে, আর সেই কাহওয়াত হলো বাত্তির রাজা ফিলিপস আর মাইনষের রাজা পুলিশ। কেউ কেউ অন্যভাবে বলে মাছের রাজা ইলিশ, মাইনষের রাজা পুলিশ। তো এটি আমাদের জানা ছিল, কারণ পুলিশ অসম্ভবকে সম্ভব করেছে। গত বহু বছর থেকে আমরা দেখছি, বলতে গেলে একেবারে স্বাধীনতা যুদ্ধোত্তর সময় পুরোটা পুরো তিপ্পান্ন চুয়ান্ন বছর ধরেই পুলিশের কারিশমা আমরা দেখেছি। এই দেশে পুলিশ কি করতে পারে, কি পারে না, দিনকে রাত করতে পারে, খুনের আসামিকে ফ্রি করে দিতে পারে, আবার নির্দোষ মানুষকে খুনের আসামি বানিয়ে দিতে পারে, স্মাগলার বানিয়ে দিতে পারে, চাঁদাবাজ বানিয়ে দিতে পারে, ড্রাগ ডিলার বানিয়ে দিতে পারে। পুলিশ পারে না এমন কোনো কাজ নেই। ভালো কাজ তো পুলিশ করবে, এটি অপ্রত্যাশিত আমাদের কাছে, কিন্তু মন্দ কাজের কথা বলছি। সব সীমা ছাড়িয়ে গেছে পুলিশ সদস্যরা অতীতে, ফলে তাদের বিষয়ে গণরোষ ছিল, তাদের দ্বারা জনগণ নির্যাতিত হয়েছেন এই দেশের মানুষ, এবং সেই ক্ষোভের বহিঃপ্রকাশ আমরা দেখেছি জুলাই অভ্যুত্থান পরবর্তী সময়ে বা জুলাই অভ্যুত্থানের সময়টিতে কয়েকশো থানা গুড়িয়ে পুড়িয়ে দেওয়া হয়েছিল। এটি শুধুই পুলিশ সদস্যদের বিরুদ্ধে মানুষের ক্ষোভ ছিল, সেই ক্ষোভের বহিঃপ্রকাশ ঘটেছে। অনেকে এটিকে অন্যভাবে বোঝাবার চেষ্টা করেছে যে সহিংসতা, ভায়োলেন্স এইসব বলার চেষ্টা করেছে। বিষয়টি এরকম ছিল না। দীর্ঘদিনের পুঞ্জীভূত ক্ষোভ জনগণ উগরে দিয়েছিলেন তখন এই কয়েকশো থানা পুড়িয়ে গুড়িয়ে, এবং কিছু পুলিশ সদস্যকে নির্মমভাবে হত্যা করা হয়েছিল, মারা হয়েছিল তাদেরকে, মেরে তাদের লাশ যাত্রাবাড়িতে ঝুলিয়ে রাখা হয়েছিল, যেটি খুবই হৃদয় বিদারক, দুঃখজনক, কিন্তু একই সঙ্গে আবার ছিল অনিবার্য। কারণ সে ক্ষুব্ধ জনতা যারা ভিকটিম, তারা তাদের ক্ষোভ কিভাবে প্রকাশ করবে এটি কিন্তু আমরা লিখে দিতে পারবো না, এবং তারা সেই লিখিত চুক্তি মানবে না। তাই হয়েছে। তো আমরা ভেবেছিলাম পুলিশ বাহিনীর সংস্কার হবে জুলাই অভ্যুত্থান পরবর্তী সময়ে। অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নিয়েছে অধ্যাপক ইউনূসের নেতৃত্বে, অনেক রকমের সংস্কার হয়েছে। তো পুলিশ সংস্কারের বিষয়টি একদম পরে হাত দেওয়া হয়েছে, শেষের দিকে একেবারে। তো কেন শুরুতে দেওয়া হলো না, এটি একটি বিরাট প্রশ্নবোধক চিহ্ন, এবং এই চিহ্ন এই প্রশ্নবোধক চিহ্ন কিন্তু থেকেই যাবে জাতির সামনে। আর এখন কোনো রাজনৈতিক সরকার ক্ষমতায় নেই, তাই পুলিশ প্রশাসনকে কিংবা জনপ্রশাসনকে কাউকে তুষ্ট করতে হয় না, কোনো রাজনৈতিক নেতা তাদেরকে হুমকি দেয় না, যদিও দিয়েছে রিসেন্টলি বিভিন্ন রাজনৈতিক নেতারা, সেইটি ছোটোখাটো বিষয় আমি আমলে নিতে চাই না। পুলিশ সদস্যরা চাইলে এখন দল নিরপেক্ষভাবে কোমর শক্ত রেখে কাজ করতে পারেন, ভালো কাজ। তো এটি আমরা ভেবেছিলাম। আর এই সময়ে, এই গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে একজন পুলিশ অফিসার এই সাহস পায় যে ঘুষ দিয়ে পদায়ন, এবং শুধু তাই না, অধস্তন অফিসারদের ব্যবহার করা, সেই ঘুষের টাকা আদায় করবার চেষ্টা করা, এটি একটি ভয়ঙ্কর ব্যাপার। এই পুলিশ অফিসারের বিরুদ্ধে নরসিংদী থাকাকালীন সময় এমন অভিযোগ আছে অধস্তন অফিসারদের কাছ থেকে তিনি মাসোহারা নিতেন নিয়মিত। আগেই বলেছিলাম নরসিংদী শিল্পাঞ্চল, তো সেখানে বিভিন্নভাবে টাকা তো তিনি কামিয়েছেন যতদিনই ছিলেন। সাবঅর্ডিনেটদের বলে দিয়েছিলেন তাকে মান্থলি কত দিতে হবে, নির্দিষ্ট করা ছিল এবং সেটা তাকে দিতে হতো। তিনি কঠোরভাবে সেটা আদায় করতেন। তাহলে এই অফিসারের বিরুদ্ধে শুধু অভিযোগ আনিত হয়েছে তা না, প্রমাণিত হয়েছে। তাহলে প্রমাণিত অভিযোগ, এগুলো ক্রিমিনাল অফেন্স তিনি যা করেছেন, তার বিরুদ্ধে ফৌজদারি মামলা হবে, সাময়িকভাবে তিনি বরখাস্ত হবেন, তদন্ত চলবে। কিন্তু কি দেখলাম আমরা? আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী, লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত, এই মানুষটির ব্যাপারে আগে অনেক কথা বলেছি, অন্যেরাও কথা বলেছে। উনি ভালো মানুষ, সহজ সরল কান্ট্রি জেন্টলম্যান, কিন্তু এই কান্ট্রি জেন্টলম্যান দিয়ে তো স্বরাষ্ট্র মন্ত্রণালয় চলে না। এই কথা হাজারবার আমরা বলার চেষ্টা করেছি, অনেকেই বলার চেষ্টা করেছেন। গণমাধ্যমে এসেছে তার অযোগ্যতা, তার অদক্ষতা। তো এটি কি হলো? এই বিষয়ে আমরা স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে একটি ব্যাখ্যা দাবি করছি। সিনিয়র সচিব স্বরাষ্ট্র মন্ত্রণালয় নাসিমুল গনি সাইন করেছিলেন। আজকে তাদের ওয়েবসাইটে যে প্রজ্ঞাপনটি জারি হয়েছে, আব্দুল হান্নানকে তিরস্কার করা হচ্ছে এই মর্মে। তো নাসিমুল গনি আমাদের ব্যাখ্যাটি দেবেন স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সিনিয়র সচিব হিসেবে। আর স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী, তার কাছ থেকে আমরা একটি অফিসিয়াল এক্সপ্লেনেশন আশা করি। গণমাধ্যমে তিনি বিবৃতি দেবেন। আমরা যতটুকু জেনেছি ওয়েবসাইটে তারা বলেছে, সো এটা সত্য সত্য নির্ণয় করবার কোনো বিষয় নেই, এটি সত্যি তারা নিজেরাই প্রকাশ করেছে এবং তার অপরাধ কর্মের কথা উল্লেখ করা হয়েছে এবং তদন্তে প্রমাণিত হয়েছে সে কথা বলা হয়েছে।
তাহলে এই অপরাধগুলোর জন্য তিরস্কার করা যায় কিনা, তিরস্কারই একমাত্র বা সুটেবল সাজা হতে পারে কিনা? আর যদি তাই হয় তাহলে পুলিশ বাহিনী কখনো বদলাবে না, পুলিশ বিভাগ কখনো বদলাবে না, বরং তারা খুব তাড়াতাড়ি আগের অবস্থানে ফিরে যাবে কিংবা আগের চাইতে খারাপ হতে পারে। রাজনৈতিক সরকার যখন ক্ষমতায় আসবে তখন তারা আরও খারাপ হবে। আমরা ইতিমধ্যে লক্ষণ দেখতে পাচ্ছি, তারা একটা পর্যায়ে অনেক দলের নেতাকর্মীর সঙ্গে ভাই ভাই একটি সম্পর্ক রক্ষা করছে বিভিন্ন জায়গায়, সেই কথা ছড়িয়ে পড়েছে, গণমাধ্যমে এসেছে, এই বিষয়ে অডিও ভিডিও দেখেছি আমরা অনেক সময়। তো এখনই যদি এই অবস্থা হয়, চোদ্দ মাস হয়েছে মাত্র গণ অভ্যুত্থান হয়েছে, তাহলে আগামী দু এক বছর পর কি হবে? তারা আরও দুর্ধর্ষ হয়ে উঠবেন, আরও বেপরোয়া হয়ে উঠবেন। ফলে কখনোই পুলিশ বাহিনীতে পরিবর্তন আসবে না, পুলিশের সেবা জনগণ কখনোই পাবে না। কিন্তু জনগণের করের টাকায় পুলিশের ইউনিফর্ম থেকে শুরু করে বুট, পুলিশের রেশন, পুলিশের খাবার দাবার সবকিছু চলতে থাকবে। কেন? এই জবাব স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে দিতে হবে। এটি একটি অপরাধ যা স্বরাষ্ট্র মন্ত্রণালয় সংগঠন করেছে। আমি শুরুতে বলছিলাম যোগ, আমি এটিকে ক্রাইম বলি, they committed a crime. এটির ব্যাখ্যা আমাদের চাই এবং যত দ্রুত সম্ভব। ধন্যবাদ প্রিয় দর্শক, ভালো থাকবেন।